এবার নিজেকে সেরাদের সেরা বলে দাবি করলেন cristiano ronaldo। পরিপূর্ণ ফুটবলার হিসেবে সর্বকালের সেরার বিতর্কে messi, মারাদোনা, পেলের চেয়ে এগিয়ে রাখলেন নিজেকেই। অবশ্য যুক্তি হিসেবে ফুটবল মাঠে নিজের সক্ষমতাকে কারণ হিসেবে দেখিয়েছেন পর্তুগিজ সুপারস্টার। রোনালদোর এমন মন্তব্যের পর অনলাইন জগতে চলছে আলোচনা সমালোচনা।
নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। তবে এই প্রবাদের ধার ধারেন না cristiano ronaldo। পুরনো বিতর্ক উস্কে দিয়ে আরও একবার দাবি করলেন, পেলে, মারাদোনা কিংবা চিরপ্রতিদ্বন্দ্বী messi নয়, ফুটবল ইতিহাসে তিনিই সর্বকালের সেরা।
সত্যি বলতে আমি আমার চেয়ে ভালো কাউকে দেখিনি। আমি বিশ্বাস করি আমি ইতিহাসের সবচেয়ে পরিপূর্ণ ফুটবলার। অনেকেই ব্যক্তিগতভাবে messi, পেলে অথবা মারাদোনাকে পছন্দ করে। আমি তাদের মতামতকে শ্রদ্ধা করি।
সোমবার স্প্যানিশ টেলিভিশন লা সেক্সতাকে দেয়া এক সাক্ষাৎকারে নিজের দাবির পক্ষের ব্যাখ্যাও দিয়েছেন আল নাসর তারকা। সর্বকালের সেরা দৌড়ে কেন এগিয়ে দিয়েছেন সেই যুক্তিও।
আমি ফুটবলে সবই করতে পারি। আমি ভালো ফ্রি কিক নেই, ডান ও বাঁ পায়ে সমান শক্তিশালী। আমার হেডিংও ভালো।
পরিসংখ্যানও কথা বলছে রোনালদোর পক্ষে। এক বিশ্বকাপ বাদ দিলে জাতীয় দল ও ক্লাব ফুটবলে এমন কোনো শিরোপা নেই যা তিনি জেতেননি। আর গোল, সে তো তার কাছে ছেলে খেলা। ইউরোপ তো বটেই, আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে বেশি গোলের মালিক পর্তুগিজ সুপারস্টার। গোলের জন্য শুধু নিজের স্বভাবজাত ডান পায়ে নির্ভর করেননি ronaldo. তার বাঁ পায়ের গোলের সংখ্যাই অনেক অনেক তারকা ফুটবলারের ক্যারিয়ারের গোল সংখ্যা থেকেও বেশি। ফ্রি কিকেও কম কিসে, আর হেডে তার দক্ষতা তো সবারই জানা। সব মিলে কমপ্লিট এক ফুটবলারই যেন cristiano ronaldo। শুধু কি goal, English Premier League, La Liga, Serie A কিংবা সৌদি প্রো লিগ, ভিন্ন ভিন্ন কন্ডিশন আর চ্যালেঞ্জ, কোথায় নিজেকে প্রমাণ করেননি CR7। ভেঙেছেন বয়সের বেড়াজালও। 30-এর আগে 463 গোল করা ronaldo পরের বছরগুলোতে করেছেন আরও 460 গোল। ধারাবাহিকতাও ঈর্ষণীয়, গড়ে বছর প্রতি তার গোল সংখ্যা 50-এরও বেশি। ভাবা যায়? একই সাক্ষাৎকারে ronaldo মন্তব্য করেছেন মেজর লিগ সকার নিয়েও। এমএলএসকে তো এখন সৌদি প্রো লিগের সাথে তুলনায় আনতে নারাজ আল নাসর তারকা। বিতর্ক যাই হোক, ক্যারিয়ারের গোধূলি লগ্নেও ronaldo আছেন রোনালদোর মতোই। মাঠে গোল আর মাইক্রোফোন হাতে কথার খই ফুটিয়ে বারবার থাকছেন আলোচনায়, যেমনটা করে এসেছেন গেল 2 দশকেরও বেশি সময় ধরে।